শেষবেলায় তোমার আটকানোর চেষ্টা আমার কোনো কমতি ছিল না। হাজারটা ভাঙা স্বপ্ন নিয়ে চেষ্টা করেছিলাম, হয়তো তুমি ফিরে আসবে, তাকাবে, বলবে থাকো, আমি ছাড়া কোথাও যেও না। কিন্তু না, তুমি তো সেই প্রথম থেকে আমার ছিলে না। আমি শুধু বিশ্বাস করছিলাম তোমারে হারানোর ভয়ে তোমারে পেয়েছি। আমার ভালোবাসা ছিল সত্যি, কিন্তু তুমি তো কেবল গল্পের সেই চরিত্র যে আসে, ছুঁয়ে যায়, তারপর মিলিয়ে যায় সময়ের ভিড়ে। তুমি চলে গেলে, অথচ আমি এখনো এক জায়গায় দাঁড়িয়ে তোমার ফেরার আশায় দিন গুনতাম, রাত জাগতাম, হাসতাম সবাইকে দেখানোর জন্য, কিন্তু ভেতরে ভেতরে কেঁদে যেতাম নিঃশব্দে। মনে হতো সময় থেমে গেছে, সব কিছু থেমে আছে, শুধু তোমার স্মৃতি বেঁচে আছে আমার ভেতরে। আজও পুরনো ছবিগুলো দেখি চুপি চুপি, চোখ ভিজে ওঠে অজান্তে। ভাবি আমি কতটা চেষ্টা করেও তোমারে ধরে রাখতে পারলাম না। হয়তো আমার নিয়তি এটাই ছিল, যে মানুষটার আমি হৃদয় থেকে চেয়েছিলাম সে ছিল শুধু আমার গল্পের এক অতিথি অধ্যায়, যে এসেছিল আলো হয়ে, চলে গেছে অন্ধকারে ফেলে। ভালোবাসা যদি জোর করে ধরে রাখা যেত, তবে আমি আজও তোমার নিজের পাশে রাখতাম। কিন্তু ভালোবাসা তো কোনোদিন বন্দিখানা নয় যে চাইলেই আটকানো যায়। তুমি আমার ছিলে না কখনোই, আমি শুধু তোমার হারানোর ভয়ে বেঁচেছিলাম। তোমার নামে লিখে গেছি হাজারটা অশ্রুর গল্প, যেখানে শেষ নেই, শুধু নীরবতা, স্মৃতি আর একাকিত্ব। ধন্যবাদ।